পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে রাজবংশী উপাচার্যের দাবিতে কোচবিহারে সরব হল রাজবংশী যৌথ সংগঠন। উল্লেখ্য, কয়েকদিন আগে সুপ্রিম কোর্টের নির্দেশে coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ঘোষণা করা হয়েছে, যার নাম সঞ্চারী মুখোপাধ্যায়। তবে coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রাজবংশী উপাচার্যের দাবির ভিত্তিতে coochbehar প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠক করল বিভিন্ন রাজবংশী সংগঠন। এদিন coochbehar জেলা প্রেস ক্লাবে এই মর্মে সাংবাদিক বৈঠকে সামিল হন রাজবংশী এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ এবং রাজবংশী ঐক্য মঞ্চের পক্ষ থেকে। সেদিন তাদের পক্ষ থেকে জানানো হয়, আমরা মনে করি এমনই বহু রাজবংশী সম্প্রদায়ের উচ্চশিক্ষিত ব্যক্তি রয়েছেন যাদের বিশ্ববিদ্যালয়ে উপাচার্য হওয়ার যোগ্যতা রয়েছে। অনেকেই হয়তো বলবে রাজবংশী সম্প্রদায়ের ব্যক্তি কেন? আমরা বলতে চাই রাজবংশী সম্প্রদায়ের ব্যক্তি না কেন? এই বিষয়ে তারা আরো জানান, এছাড়া রাজবংশী সম্প্রদায়ের মানুষ যাতে আগামী দিনে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে তাদের এই দাবি।
সবাকে দণ্ডবত। আমরা রাজবংশী এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ, রাজবংশী ঐক্য মঞ্চের পক্ষ থাকি আজিকার আমার এই বিশেষ প্রেস মিট সাংবাদিক সম্মেলন। তোমরা সবাই জানেন যে বিতা শুক্রবার মহামান্য সুপ্রিম কোর্টের একটা নির্দেশ আমরা দেখিতে পাচ্ছি, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় আরও coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নির্বাচনের ক্ষেত্রে রাজ্য সরকারের মতামতকে প্রাধান্য দেওয়ার কথা বলা হয়েছে। coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় যে মানুষের নামে তৈরি হয়েছে, যে মানুষের নামে নামাঙ্কিত হয়েছে, সেই মনীষী এই অঞ্চলের বৃহত্তর রাজবংশী সংখ্যক মানুষের শিক্ষার উন্নয়নের জন্য উমরা সারা জীবন যে আন্দোলন করে গেছেন, সেই আন্দোলনক স্বীকৃতি দিয়া সেই মনীষীর নামে এই পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় হয়েছে। কিন্তু মনীষী পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় স্থাপন হওয়ার পরে থাকিয়া আজি পর্যন্ত অল্প সময়ের জন্যে একজন রাজবংশী অধ্যাপক ভাইস চ্যান্সেলর থাকিলেও পূর্ণ সময়ের জন্য এলাও পর্যন্ত কোনো রাজবংশী ভাইস চ্যান্সেলর আমরা পাই নাই। এই অঞ্চলের মানুষের প্রতিনিধি হিসাবে 60% মানুষের প্রতিনিধি হিসাবে একজন রাজবংশী ভাইস চ্যান্সেলর এই পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় হওয়া উচিত বলে আমরা মনে করি, আমরা দাবি করি। বিগত দিনগুলোতে আমরা দেখছি যে এই বিশ্ববিদ্যালয়ের মানোন্নয়নের ক্ষেত্রে যে ন্যাক ভিজিট করা দরকার, সেই ন্যাক ভিজিট অ্যালাউ পর্যন্ত হয় নাই। 12B যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট পায় নাই। বিভিন্ন ভাষা সার্টিফিকেট কোর্স, রাজবংশী ভাষা সার্টিফিকেট কোর্স চালু হইলেও সেই সার্টিফিকেট কোর্সের যে বাহ্যিক যে তার প্রতিফলন কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় যে তার প্রতিফলন, সেইটা কিন্তু হয় নাই। এবং এই ইউনিভার্সিটি এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে, ভাষা, সাহিত্য, সংস্কৃতির সংরক্ষণের ক্ষেত্রে কোনো রকমের কোনো দৃষ্টান্তমূলক কোনো কাজ অ্যালাউ করির পায় নাই, আমরা চোখে দেখি নাই। আমরা বিভিন্ন সংগঠনের পক্ষ থাকিয়া এই রাজবংশী ভাইস চ্যান্সেলরের আমরা দাবি করে দিচ্ছি। একটা কনস্পিরেসি আমরা লক্ষ্য করেছি যে আলিয়া বিশ্ববিদ্যালয় এবং মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় সভাকে দণ্ডবত আমরা বিভিন্ন রকমের কনস্পিরেসি করা হবা দিচ্ছে, যে কনস্পিরেসিগুলোর কোনো প্রমাণ নাই, যে রাজবংশী মানুষের মধ্যে যোগ্যতা নাই, এই রকমের কথা কলকাতার অলিতে গলিতে বিভিন্ন অলিন্দে এই কথাগুলো পৌঁছে দেওয়া হয়। নিজস্ব কোনো সুবিধা বা নিজস্ব কোনো স্বার্থ চরিতার্থ করার জন্য কেউ বা কাহারা করছেন, এরা নিজেদের স্বার্থের কথা ভেবে আমাদের বৃহত্তর যে স্বার্থ, বৃহত্তর যে সেন্টিমেন্ট, বৃহত্তর যে সামাজিক আর্থসামাজিক পরিস্থিতির সাথে যুক্ত যে মানুষগুলো, যে রিপ্রেজেন্টেটিভ, তাদের সাথে অন্যায় করা হচ্ছে। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে কনস্পিরেসি করে রাজবংশী মানুষগুলো যাতে বিভিন্ন জায়গায় নেতৃত্ব না দিতে পারে তার জন্য চেষ্টা অনবরত করে যাচ্ছেন। আমরা এই চেষ্টার তীব্র ঘৃণা জানাই, তীব্র আমরা ধিক্কার জানাই। আমরা চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি আমাদের সমাজের প্রতি যথেষ্ট দরদি, উনি যথেষ্ট সংবেদনশীল, উনি যাতে এই ব্যাপারটিতে অতি দ্রুত হস্তক্ষেপ করে আমাদের একজন রাজবংশী ভিসিকে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে তিনি বসানোর জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে, সেই দাবি, সেই আবেদন আমরা রাখছি। রাজবংশী বিভিন্ন রকমের কনস্পিরেসি করা হবা দিচ্ছে, যে কনস্পিরেসিগুলোর কোনো প্রমাণ নাই, যে রাজবংশী মানুষের মধ্যে।